আছেন আমার সিনিয়র দাদা সাংবাদিক বিজয়দা এবং আমার সিনিয়র সাংবাদিক স্বপন জেঠু। সকলকে আমার হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভকামনা করি সবার জন্য। এবং আমার যে সমস্ত সাংবাদিক ভাইরা আসছেন, এসেছেন, আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সর্বোপরি বলি, আজকে আমাদের বাংলার ডিজিটাল মিডিয়া যে একটি নতুন সংগঠন হতে চলেছে, কেন? এটা একটা প্রশ্ন আপনাদের মনের মধ্যে যাচ্ছে যে কেন হতে চলেছে। আমরা এখন ডিজিটালে কাজ করছি, সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা কাজ করছি, এবং আমাদের যে গুরুত্ব, সেই গুরুত্বটা কিন্তু আমরা তুলে ধরেছি প্রশাসন লেভেলে এবং রাজনৈতিক লেভেলে। আপনারা দেখবেন আমাদের ডিআইসও সাহেবের কিন্তু একটি এই পোর্টালের গ্রুপ করা হয়েছে ডিআইসও সাহেবের কাছে, সেখানে কিন্তু আমরা যুক্ত আছি। যত দিন যাচ্ছে আপনারা দেখবেন ডিজিটাল যুগ কিন্তু এগিয়ে আসছে। তাহলে আমাদের একই ছাদের তলায় কিন্তু থেকে কাজ করতে হবে। ডিজিটাল মিডিয়া, যেটা আমাদের বাংলার ডিজিটাল মিডিয়া, আমরা কিন্তু সকলকে নিয়েই কিন্তু পথ চলবো। আজকের যেটা বিষয় হচ্ছে, আমাদের কোনো কমিটির বিষয় নয়, আজকের আমাদের একটা আলোচনার বিষয় যে আমরা কিভাবে কাজ করব, কিভাবে মানুষের পাশে থেকে এগিয়ে যাব, সেই আলোচনা সভা আজকে আমাদের কিন্তু ডাকা হয়েছে মূলত। এবং আমরা কারো নাম করছি না। উনি একটি সংগঠন কয়েকদিন আগে হয়েছে, সেই সংগঠনে যারা ছিলেন বা আছেন হর্তাকর্তারা, তাদের ভাব হচ্ছে আমিত্ব ভাব, আমিত্ব মানে আমরা নয়। এই আমিত্ব ভাব কিন্তু এই আমাদের সংগঠনে রাখলে কিন্তু হবে না, চলবে না, এই সংগঠন কিন্তু থাকবে না। তাহলে যা করবো কি করব না, আমরা করব, আমরা সবাই মিলে করব। আর আমাদের এই সংগঠন কেন, কিসের জন্য সংগঠন করা, আপনাদের কিছু সময় নিচ্ছি আমি হয়তো বিস্তারিত জানাতে। এই সংগঠন করার অর্থাৎ হচ্ছে আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজ করছি, কোনো জায়গায় আমরা আপদে বিপদে ফেসে গেলে সেখানে কিন্তু আমরা একত্রিত হয়ে কিন্তু সেই জায়গায় পৌঁছাবো এবং তাকে উদ্ধার করে নিয়ে আসবো। আগে সে অন্যায় করেছে, ভুল করেছে, আমরা বড় মুখে শুনলাম যে অন্যায় করেছে, ভুল করেছে, কিন্তু সেই জায়গা থেকে তাকে কিন্তু আগে উদ্ধার করে নিয়ে আসবো। তারপরে কিন্তু আমাদের সংগঠন ভাববো তাকে সংগঠনে রাখবো কি রাখবো না, সেটা পরে ডিসিশন, কিন্তু আগে তাকে কিন্তু আমরা উদ্ধার করে ওখান থেকে নিয়ে আসবো।
হয়তো আমাদের কোনো ডিজিটাল মিডিয়া একটা সাংবাদিক ভাই কোনো একটি খবর করেছে, সেই খবর যদি দেখা গেল যে কোনো নেতার বা কোনো পুলিশ প্রশাসনের গণ্ডগোল হয়ে গেছে, তার রাত্রে বাড়িতে দরজা গিয়ে খটখট করে তাকে তার মায়ের কোল থেকে বা তার বউয়ের কোল থেকে তাকে তুলে নিয়ে চলে গেল থানায়। কিন্তু আমরা যদি সেই রাত্রে বারোটায় খবর পাই, আমাদের গ্রুপে লেখা হবে সেই রাত্রে বারোটায় কিন্তু আমাদের সকলকে একত্রিত হয়ে বেরিয়ে সেই থানায় যেতে হবে। থানায় কিন্তু আমরা আন্দোলন করব, বিক্ষোভ করব, ওই ছেলেটিকে ছাড়াতে হবে। তারপরে কিন্তু আমরা ডিসিশন নেব যে ছেলেটিকে আমাদের সংগঠনে রাখবো কি রাখবো না, ওই ছেলেটি আমাদের কি অন্যায় করেছে কি অন্যায় করেনি, পরে আমরা ডিসিশন কিন্তু ছেলেটিকে আগে উদ্ধার করে নিয়ে আসবো।
চলা শুরু হলো, একটি আলোচনা সভা হলো, কি বলবেন?
এটা একটা খুব ভালো লক্ষণ। একটা ডিজিটাল মিডিয়া আবার সংগঠন আত্মপ্রকাশ করলো, যদিও আজকে প্রাথমিক পর্ব। আমি ডিজিটাল মিডিয়ার কেউ না হওয়া সত্ত্বেও আমি এদের সম্পূর্ণ পাশে থাকব, সব রকম সহযোগিতা করব। তবে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে এই সংগঠনটাকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমার মনে হয় যত সংগঠন বাড়বে সাংবাদিকদের অধিকারও সঠিকভাবে পাওয়া যাবে। আগামী দিনে সাংবাদিকরা একত্রিতভাবে সবাই সিদ্ধান্ত নিলে এই সংগঠন আশা করি খুব ভালোভাবেই এগিয়ে যাবে। আমার সম্পূর্ণ সহযোগিতা থাকবে এই সংগঠনের প্রতি। Thank you.
দাদা, বাংলা ডিজিটাল মিডিয়া আজকে আলোচনা সভায় বিশেষ অতিথি হিসাবে আপনারা ছিলেন, কি বলবেন?
বাংলা ডিজিটাল মিডিয়া আজ থেকে পথ চলা শুরু করলো এবং শেখ পিন্টুর উদ্যোগেই এই ডিজিটাল মিডিয়ার উৎপত্তি হলো। এর জন্য পিন্টুকে যথেষ্ট ধন্যবাদ জানাই এবং আশা করি বাংলা ডিজিটাল মিডিয়াই একমাত্র বর্ধমানে ডিজিটাল মিডিয়া হিসাবে নাম করবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে বাংলা ডিজিটাল মিডিয়ার যেটা মেন উদ্দেশ্য, আমি নয় আমরা সবাই মিলে বাংলা ডিজিটাল মিডিয়ার উৎপত্তি হলো। এবং এই বাংলা ডিজিটাল মিডিয়ার সমস্ত সাংবাদিক বন্ধুদের বলবো, যারা ডিজিটালে আছে তারা সবাই এসে এখানে জয়েন করুক এবং একত্রিতভাবে এই ডিজিটাল মিডিয়ার উন্নতি সাধন করুক, এই আশা রেখে আমি আজকে বক্তব্য শেষ করছি।
বাংলা ডিজিটাল মিডিয়া আজকে ঘোষণা করা হলো এক মাসের মধ্যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হবে বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে, কিভাবে দেখছেন?
এটা খুব ভালো উদ্যোগ এবং ব্লাড ডোনেশন ক্যাম্প যদি বাংলা ডিজিটাল মিডিয়া শুরু করতে পারে তাহলে যথেষ্ট উপকার হবে, কারণ রক্তের চাহিদা যথেষ্ট আছে এবং আশা করি বাংলা ডিজিটাল মিডিয়া এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা যথেষ্ট উন্নতি করবে এবং সহযোগিতা পাবে। এবং আরেকটা কথা বলে দিই আমি এর সঙ্গে, বাংলা ডিজিটাল মিডিয়ার একটা জিনিস উঠে এসছে, কর্মশালা। খুব শীঘ্রই একটা কর্মশালাও করা হবে, যেখানে সমস্ত ডিজিটাল মিডিয়ার, প্রিন্ট মিডিয়ার সব সাংবাদিকরা সেই কর্মশালায় অংশগ্রহণ করবে, করে যতটুকু জানার জানার চেষ্টা করবে।
Thank you.